তো বন্ধুরা দেখো, আমাদের গেমে অ্যাড হয়ে গিয়েছে লেজার রোড। এই লেজার রোডটা অনেক উঁচু এবং অনেক সুন্দর। এই লেজার রোডের সাথে সাথে নতুন করে আর অনেক কিছু অ্যাড হয়ে গিয়েছে। লেজার রোডের সাথে সাথে অ্যাড হয়ে গিয়েছে অগ স্ট্যাচু। এই অগ স্ট্যাচুটা অনেক সুন্দর, তোমাদের কাছে কেমন লেগেছে? আবার অ্যাড হয়ে গিয়েছে ব্যান্টেন ঘড়ি। এই ব্যান্টেন ঘড়ির সাথে নতুন করে অ্যাড হয়ে গিয়েছে নারুতো স্ট্যাচু। তো দেখো, এটাই হলো সেই নারুতো স্ট্যাচু। এই নারুতো স্ট্যাচুটা তোমাদের কাছে কেমন লেগেছে? এটা কি তোমাদের কাছে ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাও এবং এটি কিভাবে অ্যাড করবে সেটা দেখার জন্য তোমাদের ফুল ভিডিওটা দেখতে হবে। তো চলো ভিডিও শুরু করি এবং তোমাদের দেখাই কিভাবে এগুলি তোমরা তোমাদের গেমে অ্যাড করবে। আবার দেখো অ্যাড হয়ে গিয়েছে একটি ডোরেমন স্ট্যাচু, এটাও অনেক সুন্দর। তোমরা বাড়ি থেকে বের হবে, বের হওয়ার পরই তোমরা ডানের রাস্তা চলে যাবে। ডানে যাওয়ার পরে তোমরা দেখতে পারবে যে তোমাদের এখানে অ্যাড হয়ে গিয়েছে লেজার রোড। এই রোডটা অনেক উঁচু এবং অনেক ভয়ঙ্কর একটি রোড, এখানে সহজে কোনো গাড়ি উঠতে পারে না। তো দেখো আমি কত উপরে উঠে গিয়েছি। তোমরা তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করে দাও যাতে আমি ফুল রোডটা কমপ্লিট করতে পারি। তোমরা লাইক সাবস্ক্রাইব করো না, এজন্য আমি এখানে আটকে গিয়েছি। তোমরা লাইক সাবস্ক্রাইব করে দিয়েছো, এজন্য আমি আবার উঁচুতে উঠছি। এর রোডটা অনেক উঁচু এবং অনেক সুন্দর। তো দেখো এখন আমি আর উঠতে পারছি না, এই রোডটি অনেক উঁচু, এজন্য গাড়ি বারবার পিছনে চলে যাচ্ছে। তো এখন আমি এই পর্যন্তই দেখাই, আর অনেক কিছু দেখানো বাকি রয়েছে। এই রোডটা অ্যাড করার পর তোমরা ফুল রোডটা কমপ্লিট করো। তো চলো দেখাই তোমরা কিভাবে এই রোডটা তোমাদের গেমে অ্যাড করবে।
তোমরা প্রথমে আমার ইউটিউব চ্যানেলের ভেতরে চলে আসবে, তারপর তোমরা একটু নিচে স্পন করলে হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিংক পেয়ে যাবে। তোমরা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলে ক্লিক করে দিবে, তারপর তোমরা হোয়াটসঅ্যাপ চ্যানেলটাকে প্রথমে ফলো করে দিবে, তারপর তোমরা এখানে লেজার রোডের লিংক পেয়ে যাবে। তারপর তোমরা লিংকটাকে কপি করে নিবে। লিংকটাকে কপি করার পর তোমরা আবারও গেমে চলে আসবে। গেমে আসার পর ইন্টারনেট অপশনে ক্লিক করে দিবে, তারপর লিংকটাকে পেস্ট করে দিবে। লিংকটা পেস্ট করার সময় অবশ্যই তোমাদের ইন্টারনেট বা এমবি চালু রাখতে হবে। লিংকটা পেস্ট হওয়ার পর তোমরা গেমটাকে স্পন করে নিবে। গেমটাকে স্পন করার পর তোমরা বাড়ি থেকে বের হয়ে যাবে রাস্তায়। তোমরা বাড়ি থেকে বের হওয়ার পরই দেখতে পারবে তোমাদের গেমে অ্যাড হয়ে গিয়েছে সেই লেজার রোড। তো ওই তো দেখা যাচ্ছে সেই লেজার রোড। বাড়ি থেকে বের হলেই তোমরা সেই লেজার রোড দেখতে পারবা। তো এইভাবে তোমরা গেমে এই লেজার রোড অ্যাড করে নিও।
আবার দেখো আমাদের গেমে নতুন করে অ্যাড হয়ে গিয়েছে অনেকগুলি ক্যারেক্টার। এখানে অ্যাড হয়ে গিয়েছে mister Beast character, Godzilla man character. আমাদের কাছে মিস্টার বিস্ট ক্যারেক্টার এবং গডজিলা ম্যান ক্যারেক্টারটা কিরকম লেগেছে? আবার এখানে নতুন করে অ্যাড হয়েছে জিন ক্যারেক্টার, মিকি ক্যারেক্টার। তোমাদের কাছে কি এই ক্যারেক্টারগুলি ভালো লেগেছে? তো চলো এখন আমি তোমাদেরকে দেখাই তোমরা কিভাবে এই ক্যারেক্টারগুলি তোমাদের গেমে অ্যাড করবে।
প্রথমে তোমরা আমার ইউটিউব চ্যানেলের বায়োতে চলে যাবে। বায়োতে আসার পরই তোমরা এখানে দেখতে পারবে একটি হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিংক, তোমরা সেই লিংকে ক্লিক করে দিবে। তারপর তোমাদেরকে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে নিয়ে আসবে। তোমরা প্রথমে চ্যানেলটাকে ফলো করে দিবে। তারপরে এখানে দেখতে পারবে তোমরা সব ক্যারেক্টারের লিংক। তোমরা এখান থেকে লিঙ্কটাকে কপি করে নেবে। লিঙ্কটাকে কপি করার পর তোমরা ক্রোমে চলে আসবে।
তোর
ক্রোমে আসার পর তোমরা অপশনে ক্লিক করে লিঙ্কটাকে পেস্ট করে দিবা।
সার্চ বা
তারপর তোমাদের এখানে ডাউনলোড লেখা আসবে, লিঙ্কটাকে ডাউনলোড করে নিবা।
তোমরা
আমার আগে থেকে ডাউনলোড ছিল, এই জন্য আমি ক্যান্সেল করে দিলাম।
বা
তোমরা ক্যান্সেল করবে না, লিঙ্কটাকে ডাউনলোড করে নিবে।
বে
লিঙ্কটাকে ডাউনলোড করা হয়ে গেলে তোমরা আবার গেমে চলে আসবে।
বে
গেমে আসার পর তোমরা কাস্টম এনপিসিতে ক্লিক করবে।
বে
কাস্টম এনপিসিতে ক্লিক করার পর তোমরা স্ট্যান্ডে ক্লিক করবে। তারপর তোমরা মিডিয়ামে ক্লিক করবে।
বে
মিডিয়ামে ক্লিক করার পর তোমাদেরকে এখানে নিয়ে আসবে।
বে
যে ক্যারেক্টারটা ডাউনলোড করেছো সেই ক্যারেক্টারটা সার্চ করবে। যেমন আমি এখানে সার্চ করছি, সার্চ করার পরে তোমাদের কাছে সেই ক্যারেক্টারটা এসে যাবে।
করবা বে
ক্যারেক্টারে ক্লিক করে সিলেক্ট করে নিবা।
বা
সিলেক্ট করার পরে তোমরা দেখতে পারবে তোমাদের গেমে অ্যাড হয়ে গিয়েছে সেই ক্যারেক্টার। তো দেখো আমাদের এখানে মিস্টার বিস্ট ক্যারেক্টার স্পন হয়ে গিয়েছে।
আর।
লেজার রোড অ্যাড করে নিবা।